তো বন্ধুরা, পটলের অনেক ধরনের রেসিপি তো আমরা খেয়েছি, কিন্তু এই রেসিপিটা ঠিক এই পদ্ধতিতে কি আমরা খেয়েছি? আমার মনে হয় না, 100-র মধ্যে 80% শিওর। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে কি রান্না হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। দেখো, আমরা সকলেই জানি যে রান্নাতে ছোট্ট একটা পরিবর্তন আনলেই রান্নার পুরো স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তোমরা কিভাবে খুবই কম সময়ের মধ্যে সম্পূর্ণ নিরামিষ পটলের মুড়িঘন্ট বানিয়ে ফেলতে পারবে সেটাই মা তোমাদেরকে আজকে দেখাবে। মুড়িঘন্ট আমরা সকলেই কম বেশি বানাতে জানি, কিন্তু এই পদ্ধতিতে জাস্ট একবার বাড়িতে বানিয়ে দেখো, তারপর কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দাও। তো দেরি না করে চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, আর তোমরা যত সাপোর্ট করবে মা তত নতুনত্ব রান্না নিয়ে আসতে উৎসাহী হবে। তাহলে পটলের মুড়িঘন্ট বানানোর জন্য আমরা কি কি উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নেওয়া যাক। প্রথমে নিয়েছি পটল। এখানে এক্স্যাক্টলি কতটা পটল আছে আমি ঠিক জানি না। 15 থেকে 16টা মাঝারি সাইজের পটল নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আর নিয়েছি তেজপাতা, লাল কাঁচা লঙ্কা, আদা, গোবিন্দভোগ চাল, গোটা ধনে, গোটা জিরে, ঘি, হলুদ, নুন, চিনি। এবারে আমাদের প্রথম কাজ হলো পটল আর আলুটাকে কেটে নেওয়া। তো পটলটাকে মা ঠিক কীরকমভাবে কেটে নেবে সেটা দেখে নাও। পটলটাকে প্রথমে ছুলে নিতে হবে, কিন্তু পুরোপুরি নয়, কিছুটা অংশ বাকি রেখে রেখে পটলটাকে প্রথমে ছুলে নিতে হবে, ঠিক যেমনটা মা ছুলে নিচ্ছে। পটলটাকে পারফেক্টভাবে ছুলে নেওয়ার পরে অর্ধেকটা মতো চিড়ে নিতে হবে, ঠিক মা যেরকমটা চিড়ে নিয়েছে দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটলটাকে ঠিক এরকমভাবে চিড়ে নিতে হবে, তবে খুব বেশি নয়, তা নাহলে কী হবে রান্নার পরে দু টুকরো হয়ে যেতে পারে। ঠিক এরকমভাবেই মা বাকি পটলগুলোকেও ছুলে নেবে আর আলু দুটোকেও কেটে নেবে। তো বন্ধুরা, ফাইনালি পটল আর আলুটা আমাদের কাটা হয়ে গেছে। তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি তোমাদেরকে দেখতে হবে, একদমই স্কিপ করবে না, তা না হলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটলটাকে মা ঠিক কীরকমভাবে কেটে নিয়েছে আর আলুর সাইজটা ঠিক কীরকম রেখেছে। তবে বন্ধুরা, মা সবসময় চেষ্টা করতে থাকে প্রতিনিয়ত রান্নার বেশিরভাগ জিনিসই যাতে নষ্ট না হয়। তোমরা দেখতে পাচ্ছ আলুর খোসা, পটলের খোসা, এগুলোকে আমরা সাধারণত সকলেই কী করি, ফেলে দিই, কিন্তু মা এগুলোকে ফেলবে না, খুব সুন্দর করে ভাজা করে, অনেক সময় বাটা করে। এবারে তোমরা হয়তো অনেকেই খাও, অনেকেই আবার খাও না, বা অনেকেই হয়তো জানো না বা পারো না, তবে এটা খেতে দারুণ লাগে। তোমরা যদি এর ওপর রেসিপি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, মা এর ওপরে ভিডিও নিয়ে আসবে। এবারে কি করব, মশলাটা বেটে নেব। তার জন্য চলে আসলাম শিলে, দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, মাঝারি সাইজের দু টুকরো আদা, 8 থেকে 9টা লাল কাঁচা লঙ্কা। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আমরা বেটে নেব। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওর মতো আজকেও কিন্তু আমরা বাটা মশলা রান্নাতে ব্যবহার করব। তবে তোমরা চাইলে খুব সহজেই মিক্সিতে বেটে নিতে পারো, তাহলে কি হবে আরও একটু সময় কমে যাবে। কিন্তু বাটা মশলা কিন্তু রান্নাতে দুর্দান্ত স্বাদ নিয়ে আসে, এটা সবসময় বলি।
তো বন্ধুরা ফাইনালি মশলাটাকে বেটে মা একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আলু আর পটলটাকে একটা বড় পাত্রে মানে গামলাতে ঢেলে নেব। এবারে দিয়ে দেবো 1 চামচ নুন, হাফ চামচ হলুদ। এবারে আলু আর পটলে নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। এবারে চলে এলাম ওভেনে। এবারে রান্নাটাকে সেরে নেব। ওভেনটাকে হাই ফ্লেমে রেখে প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমেই দিয়ে দেবো আলু। এবারে বেশ লাল করে আলুগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলোকে কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি, মানে 70 থেকে 80% মতো ভেজে নিয়েছি। বাকিটা তো রান্নাতে কুক হয়ে যাবে। এবারে ঠিক এই পর্যায়ে আলুগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। এবারে পটলগুলোকে কড়াইয়ে দিয়ে দেবো। পটলটা কড়াইয়ে দেওয়ার পরে মনে হলো আরও সামান্য পরিমাণ তেলের দরকার, তাই সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা না দিলে কী হতো, পটলটা ভাজার সময় নিচ দিয়ে লেগে যেত। তবে আবার অনেকেই ভাবতে পারো যে কাঁচা তেল দেওয়া হলো বলে কোনো সমস্যা হতে পারে কিনা বা কোনো গন্ধ হবে কিনা, না, এরকম কোনো সমস্যা নেই। এবারে পুনরায় ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট ধরে পটলটাকে আমরা ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ পটলটাকে ভেজে নেওয়ার পরে ঠিক এরকম পর্যায়ে এসেছে। এবারে পটলটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা পটল ভাজার তেলটা তো কড়াইয়ে রয়েছে, আর তেলটা খুব ভালোভাবে গরম আছে, যেহেতু এই মাত্র পটলটা নাবালাম। এবারে এই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা হাফ করে দিয়ে দিলাম। এবারে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা দিয়ে দেবো ছোটো চামচের 1.5 চামচ গোটা জিরে। এবারে আমরা জিরেটাকে লাল করে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ফোড়নটাকে কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। ঠিক এই পর্যায়ে এবার আমরা দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল, হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দেবো, স্বাদ মতো চিনি দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা সামান্য পরিমাণ চিনি দিলাম, বেশি চিনি দিইনি, কারণ এই রান্নাটা মিডিয়াম ঝাল করব। তবে হ্যাঁ, অবশ্যই ঝালের পরিমাণটা দেখে শুনে দিতে হবে যাতে ছোট থেকে বড় সকলেই খেতে পারে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি গোবিন্দভোগ চাল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মনে যে প্রশ্ন জেগেছে আর শুরুতেই যেটা বলছিলাম, আমাদের রান্নাতে কিন্তু এখান থেকেই স্বাদে পরিবর্তন ঘটবে। হ্যাঁ, আমি জানি তোমাদের মনেও আমার মতো কমন প্রশ্ন এটা ঘুরছে যে গোবিন্দভোগ চালটা না ভেজে দিয়ে দেওয়া হলো, আর এটাই হলো আমার মায়ের বিশেষত্ব। অনেকেই হয়তো তোমরা নতুন দেখছো এটা, তবে এখনই বেশি কিছু আর বলবো না, ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, তাহলে সব বুঝে যাবে। তো বেশি কথা না বলে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে 6 থেকে 7 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব।
তাহলে বন্ধুরা কি বুঝলে, 6 থেকে 7 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ মশলা থেকে দুর্দান্ত তেল ছেড়েছে। আরে কষানো মশলা দেখেই না রান্নাতে একটা আলাদাই ভক্তি আসে। এই মশলা দেখেই না আমি বুঝে গেছিলাম রান্নাটা দুর্দান্ত হতে চলেছে। তাহলে এবারে সময় নষ্ট না করে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো। এবারে আমাদের কাজ হবে মশলা মাখা, মানে পটল আর আলুর সাথে মশলাটাকে ভালো করে মেখে নেওয়া। এবারে সামান্য পরিমাণ জল দেবো, যেহেতু রান্নাটাকে পুনরায় আবারও আমাদের কষিয়ে নিতে হবে। এবারে পুনরায় ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে 3 থেকে 4 মিনিট ধরে রান্নাটাকে কষিয়ে নেব। রান্নাটাকে প্রায় 4 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে পুনরায় রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে যারা যতটা পরিমাণ গ্রেভি খেতে চাও ঠিক ততটা পরিমাণ জল দেবে। আমরা কিন্তু এখানে বেশি পরিমাণ জল দিইনি, দেখতেই পেলে, কারণ গ্রেভিটা একটু মাখো মাখো থাকবে, এটা খুব ভালো লাগে। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবারে একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। তাহলে 5 মিনিট পর ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাটাকে কিন্তু মা খুব সুন্দরভাবে কুক করে নিয়েছে, খুব সুন্দরভাবে ঝোলটা ফুটছে, মানে গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটছে। আমাদের রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে, আর আমাদের গ্রেভিটা দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম মাখো মাখো একটা ভাব চলে এসেছে। আর এই গ্রেভিটাই কিন্তু আমাদের দরকার, পার্সোনালি আমার তো খুব ভালো লাগে এই গ্রেভিটাই। তাহলে বন্ধুরা এবারে এই পর্যায়ে দিয়ে দেবো 1.5 চামচ মতো ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। যেহেতু ঘি গরম মশলা দেওয়া হলো, এবারে রান্নাটাকে শেষবারের মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এই মুহূর্তে রান্নাতে কিন্তু একটা দারুণ গন্ধ বেরোচ্ছে, যেটা তোমরা পাচ্ছ না। তাহলে বন্ধুরা ফাইনালি আমাদের নিরামিষ, মানে সম্পূর্ণ নিরামিষ পটলের মুড়িঘন্ট রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমি যেটা পারি সেটা হচ্ছে তোমাদের একটা ফ্রিতে সাজেশন দিতে পারি, সেটা হলো ভাতটা কিন্তু বেশি করে রান্না করতে হবে, পরে কিন্তু আমাকে বলতে পারবে না যে আগে কেন বলোনি। তো কথা না বাড়িয়ে চটপট আজই বাড়িতে রেসিপিটা ট্রাই করে ফেলো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আগে রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তারপর সত্যি যদি ভালো লাগে তাহলে আমাকে তো কমেন্টে জানাবেই, পাশাপাশি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিতে কিন্তু ভুলবে না, মাথায় যেন থাকে। আর এখনও যারা ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। Thank you for watching.